আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম দোকানের মতন চর্বি দিয়ে ঘুগনি। প্রথমে কড়াইতে তেল গরম করে তাতে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। সব কিছু কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। সব কিছু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো আদা রসুন জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু আমরা মশলাটা কষাবো। এবার আমি এটা দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা চর্বি আর সামান্য একটু নুন। চর্বিটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেবো। সাইড দিয়ে তেল ছেড়ে দিলে এতে আমি দিয়ে দেবো আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করে রাখা আলু আর মটরটা। এবার সব কিছু কিন্তু আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো কষানোটা কিন্তু আমাদের হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল, সামান্য একটু চিনি। এবার হালকা করে নাড়িয়ে দিয়ে খুব ভালো করে এটাকে ফুটতে দেবো। দেখো আমাদের ঘুগনিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে ওপর থেকে দিয়ে দেবো গরম মশলা বাটা আর সামান্য একটু ঘি। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে নেবো। আমি কিন্তু গরম গরম লুচির সাথে এই ঘুগনিটা সার্ভ করেছি। তোমরা অনেকেই কিন্তু ভিডিও দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।